ওদের গোষ্ঠী যারা আছে রেজাল করিম আবরার লুৎফর রহমান সরাজি মুফতি শফি কাশেমি শামসুদ্দি রিজন রফিকি এই পাঁচ জনের মধ্যে যে কোনো একজন যখন বসতে বলবে আল আদ থেকে ইতলাফি মাসালা নিয়ে আমি তখনই তাদের সঙ্গে বসে তাদের মাসালাকে যদি উলঙ্গ করে ছেড়ে দিতে না পারি এই মাইকে কোনো আলোচনায় করবো না আর আমার আলোচনা আমি করি তাদের বই থেকে তাদেরকে আমি জবাই করে দিয়ে চলে যেতে পারব আমার দলিল খণ্ডন করতে বলেন হুজুর কে হুজুর কেন দেবন খণ্ডন করতে পারবে না একদম ওপেন গোটা যত সাইকুল হাদিস আছে তুলে নিয়ে আসুক এ দলিল খন্ডন করা সম্ভব নয় রাহুল ব্রাদার বাংলাদেশে গিয়ে বলেছে প্রয়োজনে ভারতবর্ষ থেকে দেওবন্দ মাদ্রাসা উঠিয়ে নিয়ে আসুক আমি বাহাস করব। এ সম্পর্কে আপনি কি বলবেন আমি বলবো এটা নিছক মূর্খামি এই যে অধ্যত্বপনা এই যে গর্ব অহংকার এই যে মূর্খামি আমি হানাফিদের সাথে বাহাস করবে দরকার হলে দারুলম দেওবনকে তুলে নিয়ে এসব এই যে অহংকার বড়াই মূর্খামি আরবিতে একটা প্রবাদ আছে আল ইনসান নাসু আদা উল্লিমা জাহিল মানুষ কোন বিষয়ের মান মর্যাদা গুরুত্ব ফজিলত যদি না জানে তাহলে সে তার শত্রুতা পোষণ করতে পারে শত্রু হয়ে ওঠে দারুন দেবন কি ভারতবর্ষের হানাফিরা কারা যদি জানতে বুঝতে চান তাহলে আমাদের আহলে হাদিস ভাইদের যিনি কি বলবো একটি কিতাবে তারা লিখেছেন মাম আবু হানিফার বংশ নাসিরুদ্দিন আলবানির মতন মুহাদিস পয়দা হয়নি কথায় কথায় নাসির উদ্দিন সেই সে নাসিরুদ্দিন আলবানির লেখা কিতাব আসলু সিপাতি তাসলিম কা ইলাত তারা। এটা খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরো এটা আমি এজন্যই বলছি এই যে এই যে গর্ব অহংকার এই যে মূর্খামি হানাফিদের সাথে করবে দরকার হলে বাহাস দারলম দেওকে তুলে নিয়ে এসব এই যে অহংকার বড়াই মূর্খামি ভাইদের কি উপঢৌকন দিচ্ছি ক ভালো করে গ্রহণ করবেন শেখ নাসির উদ্দিন আলবানি আশলু সিফাতে সালাতেন নবি খণ্ড নম্বর দুই পৃষ্ঠ নম্বর ছশো সতেরো লিকা ছন লা সি হানাফি ইয়াতুল হিন্দ ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য বার কাল্লাহু ফিহিম আল্লাহ তাদেরকে বরকো দান করুন বললেন ফা ফাইনা হোমাক্সরুল মুসলিমিন আলিয়াওমা কইলমান ওয়ামালম্বী সুন্না কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের যুগে মুসলমানদের মধ্যে দিক এলমের দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে বলেন সুবাহ সহজ কথা নয় সহজ কথা নয় মুসলিমিন আল ইয়োমা ইলমান ওয়া দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে ভারত বর্ষের জুড়ি নেই নাসির উদ্দিন আলবানী শেখ এই কথা লিখে গেছেন অতএব যারা বলছেন দারুল উলম দেওবন্দ উঠিয়ে নিয়ে এসো কি হানাফীদের সাথে বাজ করো আসলে মূর্খ অথচ দাওয়াতের জন্য শর্ত হলো ইলম ইলম না থাকলে যদি কেউ মানুষ দাওয়াতের ময়দানে কাজ করে বিহীন তাহলে এ ধরনের গাজাখুরি কথা বলতেই থাকবে তবে তারা চ্যালেঞ্জ দিতে পারে সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে স্টেজওতে লাফালাফি করতে পারে হাদিস নম্বর দিয়ে কথা বলে পুরাণের আয়াত দিয়ে কথা বলে ফলে আমাদের যুবকেরা তাদের থেকে মোহিত হয় কেননা ফেতনার যুগ যে যত লাফালাফি করবে তার তত বাজার শেখ নাসির উদ্দিন আলবানির এই কথাটি বন্ধুদেরকে উপহার দিলাম ভারতবর্ষের হানাফিরা বিশেষ উল্লেখযোগ্য আল্লাহ তাদেরকে বরকত দিক ফা ইন্নাহুম আকসারুল মুসলিম ইনা ইলমানু আমলাম বিসুন্না এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপর আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানাফিরা সবার থেকে এগিয়ে সুবহানাল্লাহ আসলে শেখ নাসরুদ্দিন আলওয়ানি আল্লা আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলহের কিতাব পড়েছেন ইমাম আব্দুল হাই লক্ষনবী রহমাতুল্লাহ আলাইহের কিতাব পড়েছেন খালিল সাহারানপুরি রহমাতুল্লাহ আলহের বাজলুল মজহুদ পড়েছেন হানাফিয় ভারতবর্ষের হানাফিদের এ সমস্ত কিতাব পড়ার পর এটা বলতে বাধ্য হয়েছেন ইন্নাহুম আকসারুল মুসলিমিনা ইয়াওমা আল ইয়াওমা ইলমান ওয়া আমালান বিস সুন্নাহ ইলমের দিক থেকে আর সুন্নতের উপর আমল করার দিক থেকে ভারতবর্ষের হানফিদের জুড়ি মেলা বার সেজন্য যারা বলছেন যে প্রয়োজনে তার লোক দেওবন্ধু উঠে নিয়ে আসুন বাহাস করবো এটা তাদের মূর্খামি ছাড়া আর কি হতে পারে